Hello friends, welcome to my YouTube channel Abar khabo বাঙালি। আজ আমি আপনাদের pabda machh দিয়ে বিভিন্ন সবজি দিয়ে একটা চচ্চড়ি করে দেখাচ্ছি। এতে আমি নিয়েছি একটা আলু বড় সাইজের, একটা বেগুন, একটু কপির ডান্টি, একটা টমেটো, দুটো পেঁয়াজ, কয়টা pabda machh, একটু ধনে পাতা। এবার আমি ননস্টিক প্যান গ্যাসে বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার মাছগুলোকে আমি অল্প অল্প করে সবগুলো মাছ ভেজে নেব। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবার মাছগুলোকে আমি অল্প অল্প করে ভেজে নিচ্ছি। ভেজে তুলে রাখলাম, আবার আরেকবার ভেজে তুলে নিলাম। এবার আলুগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেল, সেটা অন্য একটি পাত্রে তুলে রাখলাম। এবার বেগুনগুলোকে ভেজে নিব। আমি এখানে একটা বেগুন ব্যবহার করেছি। বেগুনটা ধীরে ধীরে ভেজে নিচ্ছি। বেগুন ভাজা হয়ে গেছে। এবার বেগুনটাও আমি আলাদা একটি পাত্রে তুলে রাখব। এবার কালো জিরা দিয়ে দিলাম, সামান্য কয়েকটা মেথি দিয়ে দিলাম, দুটো পেঁয়াজ কুচোনো মিডিয়াম সাইজের পেঁয়াজ ভাজার জন্য গরম তেলে দিয়ে দিলাম, দুটো লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। এবার আমি ডাটা যেগুলো একটু গরমে ভাপিয়ে নিয়েছি সেই ডাটাগুলো দিয়ে দিলাম। কফির ডান্টিগুলোকে আমি ভাপিয়ে নিয়ে সেটাও দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করছি। এবার ভাজা আলুগুলোকে আমি কড়াইয়ে দিয়ে দিলাম। এবার ভালো মতো একটু নাড়াচাড়া করে টমেটোটা দিয়ে দিলাম। একটা টমেটো আমি ব্যবহার করেছি। এক চামচ লবণ দিয়ে নাড়ছি।
1 চামচ পরিমাণ হলুদ, অল্প গুঁড়ো শুকনো লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার গরম জল আমি এর মধ্যে দিয়ে ঢাকা দিয়ে দিলাম সবগুলো ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য। মিনিট পাঁচেক ঢাকা দেওয়ার পরে ঢাকা খুলে আবার কিছুক্ষণ নেড়ে নিলাম। এবার আমি একটু ধনে পাতা কুচি ওর মধ্যে দিয়ে মাছগুলোকে একে একে দিয়ে দিলাম। আশা করি আপনারা করবেন এবং আপনাদের ভালো লাগবে। মাছগুলো দিয়ে দিলাম। এবার একটু চিনি দিয়ে দিলাম, সেটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। গরম মশলা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে আবার আমি মিনিট 2-3 ঢাকা দিয়ে রেখে দিলাম। বেগুনগুলোকে আমি আবার দিয়ে দিলাম। বেগুন লাস্টে না দিলে পরে বেগুনগুলো গলে গেলে আবার ভালো লাগবে না, সেই জন্য সবার শেষে আমি ভাজা বেগুনটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সাবধানে নাড়তে হবে মাছগুলো যাতে ভেঙে না যায়। এবার মিনিট তিনেক আমি ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকা খুলে আবার একটু নেড়ে নিয়ে আমি পুনরায় ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রেখে দিব গ্যাস অফ করে। খেতে ভীষণই